বৃক্ষরোপণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচি পালন করলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে একশো তেইশতম পর্ব। আজকের এই দিনে ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুরে বৃক্ষরোপণ করেন বিধায়ক শীতল কপাট। এছাড়াও একাধিক ব্যক্তিকে গাছ বিতরণও করা হয়।
আজ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির একশো তেইশতম মন কি বাত, সেই মন কি বাতকে উপলক্ষ করেই আমরা ঘাটাল বিধানসভার বিভিন্ন প্রান্তে প্রান্তে বৃক্ষরোপণ করেছি। ঘাটাল যে পাঁচ নম্বর মণ্ডল, সেই মণ্ডলের পৌরসভা, ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডে সুখচন্দ্রপুর রাস্তায় আমরা প্রায় দেড়শোর উপর গাছ রোপণ করেছি। এছাড়াও আমাদের মণ্ডল তিন তিন নম্বর মণ্ডলের দশ নম্বর অঞ্চল, পাঁচ নম্বর অঞ্চল, এরকম বিভিন্ন জায়গায় দু নম্বর মণ্ডলের ছ নম্বর অঞ্চল সহ একাধিক জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি এবং কিছু এলাকার মানুষকে বৃক্ষদান করেছি। কারণ একটা বৃক্ষ সমান একটা জীবন, অর্থাৎ এক কথায় বলা যায় যে গাছ লাগান প্রাণ বাঁচান। কারণ গাছ যেভাবে আমাদেরকে অক্সিজেন দেয় তার কোনো তুলনা হয় না। আর চারিদিকে যেভাবে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস অবৈধভাবে বৃক্ষ কেটে বিক্রি করছে, তো সেই জায়গায় আমরা এলাকার মানুষের কাছে আবেদন জানিয়েছি বৃক্ষদান করে তারা প্রত্যেকেই যেন একটা করে বৃক্ষরোপণ করে এবং এই পরিবেশ দূষণ এবং অক্সিজেনের যে অভাব, সেই অভাবগুলো যেন দূর করে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।